নমস্কার। আজ আমরা দুর্গাপুজোর এক ঝলক ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির জীবনে দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটি এক আবেগ, এক ঐতিহ্য। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই মহোৎসব? পৌরাণিক পটভূমি ব্যাখ্যা করলে জানা যায়, দুর্গাপুজোর মূল ভিত্তি দেবী দুর্গার মহিষাসুর বধের কাহিনী। Markandeya Purana অনুসারে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে স্বর্গ এবং মর্ত্য অধিকার করে। দেবতারা যখন দিশেহারা, তখন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের তেজ থেকে জন্ম নেন দেবী দুর্গা। 10 হাতে 10 অস্ত্র নিয়ে তিনি মহিষাসুরকে বধ করেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনেন। এই বিজয়কেই স্মরণ করে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। প্রাচীন সূচনাকাল অনুযায়ী ধারণা করা হয় দুর্গাপুজোর সূচনা হয়েছিল বসন্তকালে, যা বাসন্তী পুজো নামে পরিচিত। কিন্তু শ্রীরামচন্দ্র অকালে অর্থাৎ শরৎকালে দেবী দুর্গার পুজো করেছিলেন রাবণ বধের জন্য। এটি অকাল বোধন নামে পরিচিত। এরপর থেকেই শরৎকালে দুর্গাপুজোর প্রচলন বাড়ে। ঐতিহাসিক বিবর্তন অনুযায়ী, লিখিত প্রমাণ অনুযায়ী বাংলায় প্রথম দুর্গাপুজো শুরু হয় প্রায় 1600 শতকে। ধারণা করা হয় তাহেরপুরের রাজা কংস নারায়ণ অথবা নদিয়ার রাজা ভবানন্দ মজুমদার এই পুজোর সূচনা করেন। শুরুতে এটি ছিল জমিদার এবং বিত্তশালীদের গৃহপুজো। পরে তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এক বিশাল সামাজিক উৎসবে পরিণত হয়। ইংরেজ শাসনের সময় দুর্গাপুজো এক ধরনের জাতীয়তাবাদের প্রতীক হয়ে ওঠে, যেখানে মা দুর্গাকে ভারত মাতা রূপে কল্পনা করা হতো। আধুনিক প্রেক্ষাপট পর্যালোচনা করলে জানা যায়, বর্তমানে দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি জাতি ধর্ম নির্বিশেষে সকলের মিলন মেলা। দুর্গাপুজো উপলক্ষে নতুন পোশাক পরা হয়, সুস্বাদু খাবার তৈরি হয়, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানো হয় আর হয় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সময়টায় পুরনো সম্পর্কগুলি নবজীবন পায় এবং নতুন সম্পর্ক গড়ে ওঠে। দুর্গাপুজো কেবল দেবীর আরাধনা নয়, এটি নারী শক্তির জয়, অশুভ শক্তির বিনাশ এবং সমাজে শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠার প্রতীক। এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির এক গৌরবময় প্রতিচ্ছবি। সকলকে ধন্যবাদ।